গাছ থেকে ডুমুর পেড়ে এনেছে, আবদার হয়েছে ডুমুরটা রান্না করে দিতে হবে, তাই আর কি। কিন্তু ডুমুর রান্না করা খুব চাপের। ডুমুরগুলো কচি ছিল, এইভাবে দু টুকরো করে কেটে হলুদ জলে ডুবিয়ে রেখেছি। বীজগুলো এখনও পাক পোক্ত হয়নি, লাল কচি একদম, সেই কারণে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। ডুমুর কাটলে হাতের খুব খারাপ অবস্থা হয়, হাতগুলোতে একদম কালো কালো কষে ভরে যায়, তাই এটাকে ইগনোর করতে হবে। একটু ভালো মন্দ খেতে গেলে সৌন্দর্যর চিন্তা করলে হবে না। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলেই সাদা জিরে ফোড়ন দিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলু ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে আমার ডুমুরের আলু তৈরি। এবার আমি এর মধ্যে দুটো কুচনো পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজ আর আলু আবার একসঙ্গে ভাজা ভাজা হবে। খানিকটা ভাজা ভাজা করে নিয়েই আমি কেটে রাখা ডুমুরগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে ভেজে নেব। ডুমুরগুলো যদি পোক্ত হতো বা একটু বড় সাইজের হতো তাহলে একটু ভাপ দিয়ে নিলেও চলতো। যেহেতু একদম কচি ডুমুর, তাই আমি ডুমুরগুলো আর আলাদা করে সেদ্ধ করে নিইনি, কারণ ডুমুরের উপকারিতা প্রচুর, এর মধ্যে প্রচুর আয়রন আছে, তাই জলটা ফেলে দিলে এর পুষ্টিগুণটাও চলে যাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করেছি নুন আর হলুদ। ভালো করে নুন হলুদ দিয়ে ডুমুরটাকে কষিয়ে নিতে হবে, আর এই কষানোর মধ্যেই কিন্তু ডুমুরটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা গোটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিক্স করে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট বানিয়ে নিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ঢাকা সরিয়ে আমি সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। এই যে ডুমুর থেকে দেখো কতটা জল বেরিয়েছে। এবার মশলাগুলোকেও ভালো করে কষতে হবে, ভাজা ভাজা হতে হবে, একদম মাংসের মতন কষিয়ে নিতে হবে। এইভাবে করে বারবার করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়ার পরে এই রকম যখন শুকনো হয়ে আসবে তখন বুঝতে হবে যে মশলাটার ভাজা হয়ে গেছে এবং তেল ছেড়ে ছেড়ে আসছে। দেখো কীরকম বাষ্পে আমার ফোনের ক্যামেরা ঘোলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে জল। দেখতে হবে কতটা সেদ্ধ হতে হবে, সেই বুঝে আমি এর মধ্যে জল অ্যাড করব। জল দিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে অনেকক্ষণ ধরে সেদ্ধ করে নিতে হবে। এইভাবে সেদ্ধ হয়ে গিয়ে ঝোল যখন শুকিয়ে কষে যাবে, গরম মশলা দিয়ে ছড়িয়ে ঘি দিয়ে নামিয়ে নিল।